নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 243 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম শ্রী রামাকৃষ্ণা শিক্ষালয়া, হাওড়া। পেজ নাম্বার 243, টাইম আছে 50 মিনিট, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে রবার্ট লুইস স্টিভেনসন রচিত the vagabond নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the poem, 1 into 3 equal to 3। Poem থেকে তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the vagabond wants the jolly heaven above his head. ভবঘুরে তার মাথার উপরে আনন্দময় আকাশ চাই বা স্বর্গ চাই। Number 2, the vagabond will dip his bread in the river. ভবঘুরে তার রুটি নদীতে ডুবিয়ে খাবে। Number 3, the vagabond seeks the heaven above and the road below him. ভবঘুরে তার নিচের রাস্তায় এবং উপরে স্বর্গ খুঁজেছে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions. নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। First number 1, name the poem and the poet. এর জন্য আছে 2 নাম্বার, কবিতা ও কবির নাম। The name of the poem and the poet is The Vagabond and Robert Louis Stevenson respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে the vagabond এবং Robert Louis Stevenson. Number 2, what kind of bed does the vagabond wish to have? এর জন্য আছে 1 নাম্বার, ভবঘুরে কী ধরনের বিছানা পেতে চায়? The vagabond wishes to have a bed in the bush with stars to see. ভবঘুরে ঝোপের মধ্যে বিছানা চেয়েছে, সেই বিছানায় শুয়ে শুয়ে আকাশের তারা নক্ষত্র দেখবে। মানুষের শখ বলিহারি। Number 3, what are the things that the vagabond does not seek? এর জন্য আছে 2 নাম্বার, ভবঘুরে কি কি জিনিসের খোঁজ করেন না? The vagabond does not seek for the comforts of a cosy bed. তিনি নরম বিছানার আরাম অনুভব চান না। Or fire place in winter, শীতকালে ফায়ার প্লেস চান না।
He never wants good food or wine, তিনি ভালো খাবার দরকার নাই, তিনি পানীয়ের দরকার নাই। ওয়াইন মানে এখানে ড্রিঙ্ক মানে মদ। Even he does not care for friendship, তিনি বন্ধুত্ব কেয়ার করেন না, লাভ অর ফেম, তার না চাই বন্ধুত্ব, না চাই ভালোবাসা, না চাই খ্যাতি, কিচ্ছু দরকার নাই। শুধু চাই ওপরে খোলা আকাশ আর নিচেতে চলার পথ, তাহলে সেই গোটা বিশ্বকে জয় করবে, সেটাই ভ্যাগাবান্ড। এরপরে আছে সিয়ের দাগ, Write T for true and F for false statements, give supporting statements for each of your answers. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, দুটো আছে, 2 দুগুণে 4 number. First number 1, the vagabond wants to be wealthy, ভবঘুরে ধনী হতে চাই, মোটেই না, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, wealth I seek not, hope nor love. Okay, number 2, the vagabond wishes for a life in close contact with nature, ভবঘুরে প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সংস্পর্শে জীবন কামনা করে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, give to me the life I love, let the love go by me, give the jolly heaven above and the byway, এটা nigh me, NIGH nigh me. Okay, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগে change the mode of narration, দুটো আছে 1 নম্বর করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, তোমাদের হাতে ধরে নাড়ু পাকানা শিখিয়ে দিচ্ছি, দেখে নাও। 1 number, the man said my daughter is studying hard, এর জন্য আছে 1 নাম্বার। এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, তাহলে the man যেমন আছে তেমন বসবে। The man reporting verb, the man said. আমার টিউশনিতে এই সেভেনের ছেলেদের ন্যারেশন শুরু হয়েছে, তোমরাও শিখে নাও। The man said that, that বসলো, that. মাই বলতে কোন পার্সন? My first person, আমার, আমার মানে হচ্ছে এখানে তার হবে। ফার্স্ট পার্সন ফার্স্ট প্লেসে পরিবর্তন হয়েছে, ফার্স্ট প্লেস কোনটা? The man, the man ব্যক্তি, একটা লোক, তার জন্য বসবে his, his daughter, DAUGHTER, okay. The man said that his daughter, এখানে is studying, present continuous, তাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে was studying, STUDYING, was studying hard, HARD hard. দেখো, the man said that his daughter was studying hard, তার মেয়ে খুব কঠোরভাবে পড়াশোনা করছে। নাম্বার 2, বুঝতে না পারলে বলবে, হাজারবার বুঝিয়ে দেবো পুরো। আর তো এবার সেকেন্ড সাবমেটিভ শুরু হতে চলেছে, শেষ হতে চলেছে। সেকেন্ড সাবমেটিভ শেষ করব, থার্ড সাবমেটিভ শেষ করব, তারপরে Duff অ্যান্ড দত্তের প্রথম থেকে গ্রামারগুলো একদম হাতে ধরে শেখাবো, তোমরা রেডি হয়ে যাও, এখনও খেল বাকি আছে। Number 2, she says I want to be doctor, সে বললো আমি একজন ডাক্তার হতে চাই। সি সেজটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্ব যখন প্রেজেন্ট অথবা ফিউচারে থাকবে, রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে না, মানে সেম টু সেম বসবে। তাহলে বসাচ্ছি, দেখে নাও, she Says, S A Y S, says, quotation তোলার জন্য দ্যাট বসাচ্ছি, যেহেতু assertive sentence, that. I first person, first person মানতে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে কি আছে? সি, সি বলতে সি বসবে, that she. এখানে শুধুমাত্র প্রেজেন্ট টেন্স আছে, তো প্রেজেন্ট টেন্স হবে ওয়ান্টস বসবে। কেন বলো তো? কারণ সিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই প্রেজেন্ট টেন্সে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বসে, তাই ওয়ান্টস বসলো। Wants to be a doctor, আমি একজন ডক্টর হতে চাই। Okay, she says that she wants to be a doctor. Okay, এরপর আছে fill in the blanks with appropriate degree of adjective, 1 into 2 equal to 2। ডিগ্রির সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর পড়ছি, দেখে নাও। Nainital is cooler, C double O L E R, ব্র্যাকেটে আছে কুল, আমি বসাচ্ছি কুলার, কেন? কারণ দ্যান আছে, দ্যান থাকলে কম্পারেটিভ ডিগ্রি হয়। Nainital is cooler than Kolkata, Nainital কলকাতার চেয়ে শীতল। Number 2, Dipu is as brilliant, B R I ব্র্যাকেটে আছে ব্রিলিয়েন্ট, আমিও ব্রিলিয়েন্ট বসাচ্ছি, কেন? কারণ অ্যাজ থাকলে হয় পজিটিভ ডিগ্রি, তাই ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্টটাই বসাচ্ছি। দীপু তার বোনের মতোই মেধাবী। এবারে সি এর দাগ, write the antonyms of the following words using suffix or prefix, suffix and prefix, 1 into 2 equal to 2। Suffix এবং প্রেফিক্স যোগ করে অপোজিট করতে যে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। ইউজফুল মানে দরকারি, তাহলে হবে আনইউজফুল, U S E F U L, unuseful মানে হচ্ছে দরকারি নয়, মানে অপ্রয়োজন, আনইউজফুল। ওকে, প্রথমে বসলো আনটা, তাই এটা হলো প্রেফিক্স। ওকে, নাম্বার 2, অ্যাপিয়ার মানে উপস্থিত, ডিসঅ্যাপিয়ার মানে অনুপস্থিত, মানে অদৃশ্য, ডিসঅ্যাপিয়ার। ডিসঅ্যাপিয়ারটাও প্রথমে ডিসটা বসছে, তাই ডিসটা প্রথমে বসছে, তাই এটা হলো প্রেফিক্স। মাথায় ঢুকছে না ঢুকে না, কিছু তো অন্তত ঢুকবে, তাই না? ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। তোমাদের একটা লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.